গামছাটা দিলাম না।
কৃষক মানুষ, কোনো ব্যাপার না।
না না।
বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, ছুটির দিন, বিভিন্ন জায়গায় ঘুরবো, কোথায় কোথায় যাব সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। ছুটির দিন সাইকেলিং, রাস্তার যা হাল আমাদের বাড়ির সামনে। আজকে সংকেতের ছুটির দিন, সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছে। এই যে সংকেতের অবস্থা দেখেন। কই যাবি সাইকেল নিয়ে? ও আজকে সাইকেল নিয়ে ব্যস্ত থাকে, পড়াশোনা সব বন্ধ। দাঁড়াও, কুকুরটা তোমার কথা শোনে নাকি? হ্যাঁ,
হ্যাঁ।
এই যে সংকেতের কথা, যত পশু পাখি আছে ওর প্রিয় একদম। এই দেখেন আমাদের বাড়ির আশেপাশের রাস্তা একদম মাটির রাস্তা হয়ে গেছে। আমার সাথে যাবি নাকি ঘুরতে?
কোথায়?
ওইদিকে এক গ্রামে যাব।
আবার আর ঘুরতে যাব।
ঘুরতে যাবি আজকে?
হ্যাঁ বাবা, আমি এক একটা জায়গায় খাইতে যাবো।
জোরে বলো,
এক জায়গায় খাইতে যাবো।
তুই কালুর মাথায় হাত দিয়ে রয়েছিস, চান করবি না?
পরে করবো, দাঁড়াও।
কোথায় যাবা? বাবার সাথে যাবা?
হ্যাঁ।
ও, সকালবেলা যা ওয়েদার ছিল আমি তো ভাবতেই পারি নাই রোদ উঠবে। কি সুন্দর রোদ উঠেছে, ভাবাই যায়নি এত সুন্দর রোদ উঠবে। কসমেটিক বাজারের সামনে দাঁড়িয়ে আছি। ভালোই হলো দোকানটা খোলা পেয়েছি। আমার কয়েকটা জিনিস লাগতো, নিয়ে নিলাম। সকালে বোঝাই যায়নি এত সুন্দর রোদ উঠবে আজকে। এই যে গেট বন্ধ রাজকমলের সামনে একদম। আজকে রবিবার, তবুও তো পুরো জাম দেখা যাচ্ছে। এই যে দেখেন পরিস্থিতি, দেখেন পরিস্থিতিটা দেখেন। এই যে ট্রেন এখনো আসেনি, আসবে। এই যে চলে আসছে আমাদের ট্রেন, ভারতীয় রেল। এই যে আমার এই যাওয়ার পথে সুব্রতদার সাথে দেখা হলো। এখানে তো বিল্ডিং হচ্ছে, একটা সুন্দর বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং হবে তাই না?
চার চার
চারতলা বিল্ডিং, সব টু বিএইচকে থ্রি বিএইচকে সব হবে না? আপনার কাজটা দেখে কিন্তু ভালো লাগলো আমার, তাই না? নিচের কাজ চলছে, জায়গাটাও ভালো। ঠিক আছে সুব্রত, আসি। বঞ্চুকামারি গ্রামে গরম নদী ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি উত্তর দিকে। আমাদের এই খুব পরিচিত একজনের জমিতে, সেখানে গিয়ে দেখব সেখানকার পরিবেশ এবং সেখানে কি কি চাষ হয়। চলুন দেখি। এই যে দেখুন পরিবেশটা গরম নদীর উপরে, এই যে গরম নদী, এদিকে ব্রিজ। এই ব্রিজটা খুবই ব্যস্ততম ব্রিজ একটা, রাস্তাটা প্রচুর যানবাহন এদিক দিয়ে যাতায়াত করে। আমরা যাব, চলুন এখানে গিয়ে দেখি ওখানকার পরিবেশটা।
চলে গেল, হাই রোড চলে গেল না।
বঞ্চুকামারি গরম নদীর ব্রিজ থেকে প্রায় দু কিলোমিটার দূরে একটি নতুন জায়গায় চলে এলাম, গরম নদীর পাশেই।
এটা কোথার সাথে এটা মাথা নাকি কোথায়?
এখানে আমাদের যে হরিদার জমি আছে, ওনার জমিতে ভুট্টা, আলু কি নেই। এই যে হরিদার সাথে এলাম, ভুট্টা ক্ষেত, আলু ক্ষেত, আর কি সর্ষা না?
এত সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগছে জায়গাটা, প্রায়ই আসতে হবে এই জায়গাটা। এই যে দেখুন এখানকার পরিবেশ, এই যে ওইদিকে আলু তুলছে, পাশে ভুট্টা ক্ষেত, ভুট্টা তো এখনো হয়নি। এই যে জমিতে কাজ করছে, ওই দূরে আলু তুলছে সবাই। এই জন্য আসলাম, ভালো লাগলো, একটা নতুন জায়গা। আলিপুরদুয়ার থেকে কত হবে?
কত মুক্ত হাওয়া।
আলিপুরদুয়ার থেকে কতটা দূর হবে?
এই আড়াই কিলো আড়াই আড়াই কিলোমিটার।
এই যে আড়াই কিলোমিটার মাত্র, কিন্তু আমার তো মনে হয় একটু বেশি হবে, একটু বেশি হবে।
হ্যাঁ, না না,
যাই হোক, হোক আড়াই হোক পাঁচ হোক, কোনো ব্যাপার না, এটা আমাদের কাছে কোনো ম্যাটার না।
আড়াই তিন আড়াই তিন কিলোমিটার হবে।
আমরা আসবো মাঝে মাঝে, এখানে ভিডিও করব আপনাদের জন্য, আমি আনন্দ নেব, আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব।
এই যে এই জমি পোস্ট অফিস থেকে যেটা গিয়েছে হাই রোডের রাস্তা,
দেখি আর কি কি দেখায় এখানে,
হ্যাঁ,
ওই রাস্তায় যায় উঠছে।
ওইদিকে যাই দেখি।
পোস্ট অফিসে।
বন্ধুরা, এই গ্রামের পরিবেশটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আগে দেখি কোথায় নিয়ে যায়। দাদা, আপনার বাড়ি কোথায়?
এই সামনে
আপনি কি করেন?
কৃষিকাজ,
কৃষিকাজে। আপনার জমিতে কি কি ফসল হয়েছে?
ওই ভুট্টা, আলু,
ভুট্টার আলুই হয় এখানে না?
ধান। ধান
এই যে হরির সাথে আসছি। <laughs> হরি, আমাদের তো কলেজের একটা দোকান আছে, ওইখানে হরিরও দোকান।
ও আচ্ছা,
আমি ভিডিও করি ছুটির দিনে, এই জন্য আসছি।
ঠিক আছে,
তাহলে আসি দাদা, ভালো লাগলো।
হ্যাঁ অনেক ভালো।
এই যে দাদার সাথে কথা বললাম।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, কলেজ হলটে আমার দোকান আছে, হরি চশমার দোকান।
কলেজ হলটা না?
আমাদের হরিদা, ওনার জমিতে আসছিলাম আজকে, তো ওনাকে জিজ্ঞাসা করলাম আর কি, যে কাশবনগুলি যেখানে আছে, এই যে কাশবন, এগুলো কি লোকে নেয়?
আসি। হ্যাঁ
বললো তো নেয় না।
হ্যাঁ, লোকে লাগে নেয়। হুম, আমি নেই না।
আপনি নেন না? না, ভুট্টা হইতে আরও অনেক সময় লাগবে না? এই যে ভুট্টা খেতে, এটা মোটামুটি বড় হয়েছে এটা না?
পাতাগুলো ইয়ে যায়।
হ্যাঁ, চলে যায়।
এই যে হরির সমস্ত জমিগুলি দেখছি, আলু ক্ষেত, আর কদিন পরে সব আলু উঠে যাবে। এই আলুগুলি আর কি কয়েকদিনের মধ্যে তো উঠে যাবে না?
হুম, আরো পনেরো দিন, পনেরো দিন
তাও এক মাস পনেরো দিনের মধ্যে উঠে যাবে আলুগুলি। এই যে দেখুন
আরেকবার ওষুধ দিতে লাগবে।
আলু ক্ষেতটা।
গামছাটা দিলাম না, না না, এই গামছাটা ছেড়ে দিচ্ছি।
কৃষক মানুষ, কোনো ব্যাপার না, গামছা পরতেই হবে। আমরা কি বাড়িতে গামছা পরি না? এই যে হরিদার সাথে ভুট্টা ক্ষেত, আপনারই তো এটা ক্ষেত এটা।
আমার নিজের জমি।
বাহ, ভুট্টা কিন্তু এখনো হয় নাই, ভুট্টা যখন হবে আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ
কি এই যে দেখেন কি সুন্দর, আহ মন জুড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সবুজ আমাকে সবসময় মুগ্ধ করে, সবসময় টানে। কি বলো, তোমার ভালো লাগে না সবুজ?
তাই তো। হ্যাঁ, দারুণ। সকাল আসলে আরো সেই লাগে।
আর দুই মাস পরে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। ওই ডালটা আমি টান দিই, পরে তুই ওই ডালটা
পাওয়া গেছে, পাওয়া গেছে। এই যে, এই যে দুইজনের চেষ্টায় মাত্র তিনটা গোল পেলাম, দেখি আর কয়টা পাওয়া
ওই
এই যে কুল, ভালো কুল।
যায়।
তোমার লাঠিটা দাও তো একটু দেখি।
হ্যাঁ, এই এই যে পাওয়া গেছে।
পড়ছে পড়ছে, এই যে হয়েছে হয়েছে।
ঠিক আছে, ছাড়ো ছাড়ো, কয়েকটা নিলেই হবে।
একটু
মাঠে ঘাটে ঘুরে এবার একটু চা খাবো, চা খেয়ে বাড়িতে যাব। সুন্দর একটা মিষ্টির দোকান, এখানে এত সুন্দর চা বানায়। এই এলাকায় এলে চা না খেলে তো হবে না। এখানে মিষ্টির সাইজ সেই বড় বড়, খুরমার সাইজ বাপরে বাপ সেই। কি বলো, খুরমা খাইছো ওই দোকানে? হ্যাঁ, পঞ্চকামারি চৌপথি। এই ঝুড়ি ভাজা চলে এলো আর চা। এখানে চা ভালো হয়, কারণটা কি বলো তো? পিওর দুধের চা।
হুম।
সত্যি সত্যি চাটা খুব ভালো। ঠিক আছে, চিনি টিনি সব ঠিক আছে। বাহ। বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে দেবেন। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।